নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট শ্রী বিজয়। আমি হস্তরেখা নিয়ে আলোচনা করব। হাতের মধ্যে রেখা কিভাবে থাকলে তার কীরকম সমস্যা দাঁড়ায় বা তার প্রতিকারও বলে দেব। আর জন্ম তারিখ, জন্ম সময় থেকে যে ছক হয়, সেই ছকে কোন গ্রহ কোথায় থাকলে কি হয়, সমস্যা কি হয় এবং সমস্যার সমাধান সবই আমি বলবো। কিন্তু তার আগে বেশ কিছু ছোটোখাটো সমস্যা, সেই সমস্যাগুলো বাড়িতে বসে আপনি কিভাবে সমাধান করতে পারবেন সেই বিষয় নিয়ে আমি কয়েকবার আপনাদের এখানে এসে জানিয়ে যাব। তারপরে হস্তরেখা এবং ছক থেকে বিচারে ব্যাপারটা আমি বুঝিয়ে বলব। বেশিরভাগ বাচ্চারা বড্ড দুষ্টু, অস্থির প্রকৃতির এবং চঞ্চল। তাদের কি করে ঠান্ডা রাখা যায়? প্রথমত পান দোকানে যে পান খাওয়া হয়, চুন, মানে খাবার চুন দোকান থেকে আনতে হবে। দেওয়ালে লাগাবার চুন নয় কিন্তু, খাবার চুন। চুন এনে ধরুন 50 গ্রাম চুন আপনি ভিজিয়ে দেবেন রাত্রিবেলা। সকালবেলা ওপরে যে চুনের জলটা আস্তে করে অন্য একটা পাত্রে ঢালবেন এবং পরিষ্কার একটা ন্যাকড়া দিয়ে ছেঁকে নেবেন। চুনের জলের উপরে একটা শক্ত লেয়ারও পড়ে, লেয়ারটাকে সরিয়ে দিয়ে পরিষ্কার জলটা অন্য পাত্রে ঢেলে নেবেন। এবার আপনার ছেলে বা মেয়ে যারা লেখাপড়া করছে, তাদের বয়স যদি 10 বছরের কম হয়, তাহলে চা চামচের হাফ চামচ, অর্ধেক হাফ চামচ, আর 10 বছরের বেশি বয়স হলে তাদের চা চামচের 1 চামচ চুনের জল খাওয়াবেন। কিন্তু মনে রাখবেন, প্রতিদিন খাওয়াবেন না কিন্তু। প্রথমে যে খাওয়ালেন তার 3 দিন পর একবার, আবার 3 দিন পর একবার, এরপরে 7 দিন পর একবার, 7 দিন পর একবার। তাহলে 3 দিন 3 দিন 6 দিন হলো, 7 7 14। এর মধ্যে আপনি দেখতে পাবেন ও আগের থেকে ধীরে ধীরে অনেকটাই শান্ত, সভ্য, নম্র হয়েছে। তারপরে যদি একটু মনে করেন তখন 15 দিন পর একবার খাওয়াবেন। আর সবসময় মনে রাখবেন, ছেলে বা মেয়ে যেই হোক, 10 বছরের কম বয়স হলে চা চামচের হাফ চামচ, 10 বছরের বেশি হলে চা চামচের 1 চামচ, এবং রেগুলার নয়, প্রথমে 3 দিন গ্যাপ দিয়ে দুবার, তারপরে 7 দিন গ্যাপ দিয়ে দুবার, তারপরে আপনি যদি সন্তুষ্ট না হন 15 দিন গ্যাপ দিয়ে দুবার। অতএব দেখবেন এর মধ্যে অনেকটাই সে ভালো হয়ে গেছে, মানে শান্ত হয়ে গেছে। এছাড়া অন্যান্য উপায় আছে। নবগ্রহ মূলের দোকান আছে, প্রত্যেকেই জানেন, প্রত্যেক শহরে বা মফস্বলে নবগ্রহ মূল বিক্রি হয়। সেই মূলের দোকানে গিয়ে বলবেন ক্ষীরিকা মূল, ক্ষীরিকা মূল 1.5 ইঞ্চি, 1 থেকে 1.5 ইঞ্চি লম্বা ক্ষীরিকা মূল। ওটা অনেকগুলো সরু সরু আটির মতো হয়, ওরা সাদা সুতো দিয়ে রেডি করে দেয়, বেঁধে দেয়। তো ক্ষীরিকা মূল ছেলে হলে ডান হাতে এবং ছোট হলে কোমরেও দিতে পারে, আর মেয়ে হলে বাঁ হাতে বা কোমরে দিতে পারেন, যতদিন নাবালক নাবালিকা আছে। ক্ষীরিকা মূলটি প্রতি সোমবার পুরনোটা ফেলে দিয়ে নতুন ক্ষীরিকা মূল ধারণ করাবেন, তাতে অনেক শান্ত হবে। এবং যদি ওদের ঠান্ডা লাগার ধাত থাকে, অল্পতে ঠান্ডা লেগে যায়, বারবার জলে স্লিপ খেয়ে পড়ে যায়, সেটাও কমবে। এছাড়া আরেকটা কথা বলে দিই, যারা খুব দুরন্ত, দুষ্টু, অবাধ্য, ওদের একটু পোশাকের দিকে খেয়াল রাখবেন। কখনোই গাঢ় রঙের পোশাক, ডিপ কালারের পোশাক পরাবেন না, হালকা কালারের পোশাক, ঘিয়ে রঙের, হালকা সবুজ, হালকা নীল, সাদা, মানে বিশেষ করে জামা বা গেঞ্জিটা, ওই পোশাক পরাবেন। নখ যেন বড় না হয়, পায়ের নখ, হাতের নখ ভালো করে কেটে দেবেন, মাথা যেন ভালো মতো, চুল যেন ঝাঁকড়া না হয়, একটু বড় হলেই কাটবেন। এবং আপনি নিশ্চয়ই বাড়িতে ঠাকুরের কাছে অন্তত পুজো দেন, বাড়িতে ঠাকুর থাকে, ওদের একটু পুজো দেওয়ার সময় সামনে রাখবেন, এই ঠাকুর এই দেয়, ওই ঠাকুর এই দেয়, সরস্বতী ঠাকুর বিদ্যা দেয়, লক্ষ্মী ঠাকুর অর্থ দেয়, চাকরি দেয়। ওই জিনিসটা, দেবতার জিনিসটা ওদের মনে অনুপ্রাণিত করবেন ঠাকুর দেওয়ার সময় এবং সন্ধ্যের সময়।
ঈশ্বরের দিকে একটু ভক্তি ভাবটা এলে বাজে দিকে ওরা মনটা দেবে না। আর একটু খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যে ও যেসব বন্ধুর সঙ্গে মিশছে, অনেক দুরন্ত দুষ্টু, সেই সব বন্ধুর সঙ্গে মিশতে যাবে না। ভদ্র, নম্র, সভ্য সেই সব বন্ধুর সঙ্গে মিশতে দিন। বন্ধুত্বটা একটু কমিয়ে দেওয়াই ভালো। এবং একটা রিকোয়েস্ট আপনাদের করব, অনেক সময় বাবা মা তার ছেলে মেয়ের সামনে অশ্লীল কিছু গালাগাল করে ফেলে, তো অন্তত যতক্ষণ আপনার ছেলে বা মেয়ে আপনার বাড়িতে আছে, মানে একদম বাজে কথা আপনারা বলবেন না। অনেকেই দেখেছি স্বামী স্ত্রীকে বা স্ত্রী স্বামীকে কিছু অশ্রাব্য ভাষা, অশ্লীল ভাষা এগুলো ইউজ করছে। এগুলো আপনার সন্তানদের কানে যাচ্ছে, ওরা এই থেকে এইভাবে করছে এবং স্কুলে যাচ্ছে, খেলতে যাচ্ছে, ওই বাচ্চাগুলো ওদের অভিভাবকতা এই ভাষা বলছে, সেইগুলো ওরা এসে আবার বন্ধুদের মধ্যে বলছে। এইভাবে ছেলেমেয়েরা কিছু বাজে ছবি, বাজে ভাষা ইউজ করতে থাকে। অতএব বাড়ির পরিবেশ, পাড়ার পরিবেশ এখান থেকে রক্ষা করতে হবে। আর আমি যে কয়েকটা পয়েন্ট বললাম, একটা হচ্ছে চুনের জল, একটা হচ্ছে ক্ষীরিকামূল, একটা হচ্ছে ছেলেকে পোশাক আশাকের দিকে একটু নজর রাখুন, নখ যেন বড় না হয়, চুল যেন বড় না হয়, সাবান টাবান দিয়ে ফ্রেশ থাকা। হ্যাঁ, দেখবেন আপনার ছেলে আগে থেকে অনেক শান্ত, অনেক ভদ্র হয়ে গেছে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা জানবার কিছু থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে পাঠান। আর যদি সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার ফোন নম্বরে যোগাযোগ করুন। আমার নম্বর হচ্ছে 9331883768। আরেকটি হচ্ছে 9831258530। আবার আমি এই চ্যানেলে আসব, আপনারা চ্যানেলটিকে দেখতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আমি আবার বিভিন্ন সমস্যা এবং সমাধান নিয়ে আলোচনা করব। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। নমস্কার।